ষোলো জিবি ভার্সনের রেড কালার ফোনটা, এই ফোনটা নেওয়ার জন্য ক্যান্টনমেন্ট থেকে এই আমার দাদা ভাই আছে। দাদা ভাই কেমন আছেন?
এই তো ভালো আছেন না?
ভাইয়া তো আসলে এইসব ফোন চালায় না, উনি চালাচ্ছে ফ্ল্যাগশিপ ফোনগুলো চালায় স্যামসাং এর। তো ওনার কেন একটা কিউরিওসিটি থেকে এটা নিল, কারণ উনি হয়তো বা এক মাস পরে টোয়েন্টি ফাইভ আসবেন, তাই এটা নিল যে ইনস্ট্যান্ট চালানোর জন্য।
এই অ্যাকচুয়ালি এটা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে ডেলি ড্রাইভার ফোন হিসেবে একটা আমার ইউজ করা লাগে official purpose and other stuff.
আহ তো আহ, ভাইয়া কেমন আছে? হ্যাঁ হ্যাঁ
তো আর আরেকটা ইস্যু হচ্ছে যে আমি একটু মানে পিসি গেম গুলো এমুলেট করার জন্য আর কি বেসিক্যালি এটা।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনি তো আপনার তো সোনায় সোহাগ হয়ে গেল, বারো জিবি জায়গায় ষোলো জিবি হয়ে যেত, গেম কেমন লাগতেছে কোন?
এই তো ভালোই লাগতেছে।
ভালো লাগতেছে?
জি,
উনি অ্যাকচুয়ালি নিতে এসেছিল বারো জিবি, তো ওনাকে আমি ষোলো জিবি দিয়ে দিচ্ছি বারো জিবি প্রাইসে। আসলে এইগুলো কিন্তু লিমিটেড স্টক, এগুলো সবসময় অ্যাভেলেবেল থাকে না, তাই আপনারা যদি চানও অবশ্যই যোগাযোগ করে আস-, আহ, তারপরে কথা বলে আসবেন। যদি থাকে স্টকে পাবেন, না হলে তো নাই, বারো জিবি পাবেন। এটা রেড কালারটা এমনিও পাওয়া যাচ্ছে না, নর্মালি রেড কালারটার দামও আটত্রিশ হাজার টাকা নিত ওনার কাছ থেকে, কিন্তু, আহ, ওনাকে আমি ষোলো দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে দিচ্ছি মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকায়। ভাইয়া ছেলে পেলে খুশি নাকি?
এই তো
ভাইয়া এক্সাইটেড, দেখি আমরাও, আহ, উনি আনবক্সিং করতেছে। iQOO Neo nine ষোলো দুশো ছাপ্পান্ন জিবি রেড কালার, এটা কিন্তু চারটি কালারে হয়ে থাকে, সবগুলো কালার আমাদের কাছে পেয়ে যাবেন আপনি। বারো দুশো ছাপ্পান্ন জিবি নর্মালি পাওয়া যায়, ষোলো জিবিটা খুবই রেয়ার। আমরা আহ, দিলাম ভাইকে
ওয়ারেন্টি আছে, ওয়ারেন্টি আছে।
দেখি আমরাও দেখি ষোলো জিবি প্রোডাক্ট আমাদের পেয়ে নিয়ে যেমন ষোলো জিবি প্রোডাক্ট আমরাও প্রথম ফেল করতেছি, ভাইয়াও নিতেছে।
হ্যাঁ,
আহ দেখা যেতেছে রেড ভাইয়া, রেড পাই ভাই।
না,
ওয়াও, অসম্ভব সুন্দর ফোন,
হ্যাঁ ভালো না?
ফিলটা বেশ ভালো। হুম।
অসাধারণ অসাধারণ।
অসাধারণ না?
লাস্ট হচ্ছে
ষোলো দুইশো ছাপ্পান্ন জিবি, ওরে সুন্দর, না সুন্দর কিন্তু ভাই।
মোটামুটি লাস্ট ইয়ার এমন।
তুমি আসলে এই ভিডিও করলে হিট।
আজকে ভিডিও নিশ্চিত হিট হবে ভাই, অসাধারণ ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার iQOO Neo nine. অবশ্যই iQOO Neo nine এর অনেকগুলো ভিডিও আমার চ্যানেলে আপনারা ইতিমধ্যে দেখেছেন, কিন্তু আহ, এটা হচ্ছে
এটা একশো বিশ ওয়াটের চার্জার দিচ্ছে।
জি, একশো বিশ
ষোলো দুশো ছাপ্পান্ন জিবি, যার কারণে খুবই, এবং এটার সাথে একশো বিশ ওয়াটের একটা চার্জার পেয়ে যাচ্ছে ভাইয়া।
এটা অ্যাকচুয়ালি আমি জানতাম না।
ওনার ধারণার বাইরে ছিল একশো বিশ ওয়াটের এত স্পিডে চার্জ হবে নাকি?
দ্রুত ফাস্ট চার্জ হবে আপনারটা।
গেম গেম কিন্তু দ্রুত চার্জ দেবে আবার দ্রুত দেবে।
না, কারণ
আপনি ওয়াশরুম চাইছে দেখবেন ফোন ফুল চার্জ হয়ে গেছে।
এটা হচ্ছে আপনার ষোলো দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছে ভাইয়া iQOO Neo nine, একদম আহ, দেখতে পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ সিল প্যাক করা ষোলো দুইশো ছাপ্পান্ন। চিন্তা করে দেখেন একবার, যারা গেমার আছেন তাদের জন্য কিন্তু খুবই অসাধারণ একটা সুযোগ, মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকায় ষোলো দুশো ছাপ্পান্ন জিবি নেওয়ার। আহ, তো আমরা বারো দুশো বারো দুশো ছাপ্পান্ন জিবির দামে ষোলো দুশো ছাপ্পান্ন জিবি দিচ্ছি ভাইয়া।
আইফোন আর স্যামসাং এর যে আই- যেটা ইস্যু হয়েছিল যে লাস্ট টাইম আইফোন থার্টিন আর এস টোয়েন্টি টু আলট্রা নিয়েছিলাম, তো ওগুলাতে মানে দেখা গেছে যে প্রায় পাঁচ থেকে ছয় হাজার টাকা আমার চার্জার কিনতে কিনতে খরচ হয়ে গেছিল।
বলেন কিছু বলেন আপনি। হ্যাঁ
তো সেক্ষেত্রে one twenty watt is big big bonus for me.
তো ভালো না? Samsung এর এবং টোয়েন্টি ফাইভ ওয়াটের চার্জার দুই হাজার টাকা দিয়ে কিনতে হবে আপনার। আপনার তো একশো বিশ ওয়াটের চার্জার দিয়ে হ্যাঁ, পঁয়তাল্লিশ ওয়াটের, হ্যাঁ পঁয়তাল্লিশ আটত্রিশশো টাকা।
আমি তখন কিনছিলাম আটত্রিশশো টাকা দিয়ে মেবি। আর আইফোনের যে আর আর হচ্ছে যে থার্টিন প্রোর একটা যে অ্যাঙ্কারের একটা চার্জার নিয়েছিলাম, তো ওটাতেই তো ওই জায়গাতে
হুম একটা আচ্ছা, এটা ট্রান্সপারেন্ট একটা কাপড় দিয়ে দিছে, একশো বিশ ওয়াটের একটা চার্জার দিছে।